তা আমি কি সাইডে
দে আমারে, তা আমারে দাও, আমারে দাও,
আমি খাবো তোমার দিতে? আমি কি তোমার যে হাওয়া দেওয়ার জন্য এসেছি নাকি এখানে?
তা আমারে দাও, খাও দাও।
তোমার ধরো।
একটা কথা বলবি? এই আমার সাথে কথা বলবি? তো আমার দেখে তো আমার দেখে তো এরকম করছিস কেন?
সো হ্যালো গাইস, বন্ধুরা কেমন আছে? আশা করি তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং প্র্যাঙ্ক ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। আমি এসেছি আগে আগে, ও যেহেতু আগের দিন আমার সাথে প্র্যাঙ্ক করেছিল, আজকে হলো আমি ওর উপরে প্র্যাঙ্ক করবো। তো প্র্যাঙ্কটা কী নিয়ে হতে চলেছে অবশ্যই তোমরা টাইটেল টেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছো। চলো বেশি লেট করবো না, ডাইরেক্ট ভিডিওতে দেখা করছি। তো গাইস এখন আমি বসে পড়েছি, ঠিক আছে? আজকে ওর উপরে বলে সে সেই লেভেলের রিয়াকশান হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ও কিন্তু আসছে, ঠিক আছে?
কি আমরা গরম বলতো?
কেমন লাগছে? গায়ের কাছে বসে দিবে
এতদিন ধরে দেখাটা কোথায় বসছি বলো?
তো, এতদিন পর দেখা হলো, গায়ের কাছে সরে যাও, ওই সাইডে যাবে। পাখা এনেছো সবাই, ওই সাইডে বসো।
এটা হাওয়া দাও তো।
খাওয়া দাওয়া দিতে হলো, সরে যাও।
হুম,
এটা আগে
আরে আমার কাছে ফোন আছে, হাওয়া দাও। আরে সরো।
কি পড়ে যাও না, পাশে বসে না, গরম লাগছে।
ও হ্যাঁ, হাওয়া দাও।
আর কি শোনা স্যার, আরে গরম লাগছে আমার, আরে গরম লাগছে, ভালো লাগছে না বলেছে, গরম লাগে, ছাড়ো না ব্যাং।
হুম হুম
আরে ছাড়, সরো তো, সরে যাও, পাশে বসো না তো।
ও ও এ পড়ে যাচ্ছিলাম তো,
তো যাও কে পড়ে, তো গরমের মধ্যে এখানে কেন বসছে?
তো আমি বসবো।
সাইডে, আরে কি মেয়ে, সাইডে গিয়ে বসো না, গরম লাগছে বলেছি।
ও তুমি একটা ওরকম করছো মানে তখন ধরো,
তো ওরকম করবো না তো তুমি,
তো তখন ধরো ওরকম করছো মানে, তো একটু ধরো,
পারবো না আমি, সরে যাও, কিচ্ছু দিতে পারবো না, সাইডে যাও, সাইডে।
একটু হাওয়া দাও তাহলে। এই নাও পাখাটা দাও, এরকম ধরো, তারপর হাওয়া দাও, নিচে খাও।
তা আমি কি সাইডে যাও?
দে আমারে, তা আমারে দাও, আমারে দাও,
আমি খাবো তোমার দিতে? আমি কি তোমার যে হাওয়া দেওয়ার জন্য এসেছি নাকি এখানে?
তা আমারে দাও, খাও দাও।
ধরো ধরো,
তুই তো গরম লাগছে আমাদের, এতক্ষণ
পারবো না বলছি, তোমার ভাল লাগছে না প্র্যাঙ্ক। সাইডে যাও তো।
ফোন দেখছো কেন? হ্যাঁ ফোন তো ফোন তুলতে বলেছি কিন্তু।
দাঁড়াও না, একজনের সাথে এস এম এস করছি, সরে যাও না।
কি করছে?
এস এম এস করছি, সরে যাও, সরে যাও, এস এম এস করছি বলেছি।
আর দে ফোন দে। পান করতে দেখতে পাচ্ছ না আমি এসছি তা
দাও না, এস এম এস করছি তো।
কাছে দে
দেখো কার সাথে করছি, দাও, অত দেখতে হবে না তোমার। দাও না, দেখতে হবে না, আমি এস এম এস করছি তো।
তো তুই দেও না।
আরে বাবা, তুমি ফোন ফোন কেন নিচ্ছ? সরে যাও না,
তো তুমি মন করছো নাকি তখন? ধর আমি কোথায় যাবো তা, আমি কোথায় যাবো তা?
ভাল লাগছে না, ভাল লাগছে না। ওই সাইডে জায়গা আছে, বসে ওখানে।
তা তুমি বলো যাও। তা কথা বলবি? এই আমার সাথে কথা বলবি?
আহা
বলবি? এই এই কথা বলবি আমার সাথে?
আহা, লাগছে, ছাড়ো না।
বলবি আমার সাথে কথা বল। ফোনটা বন্ধ কর।
দেখ, হ্যালো, হ্যাঁ এই তো ঘুরতে এসছি।
কে দেখে?
তুমি যাও, আমি কথা বলছি তো।
তা আমি এসছি তো, পরে কথা বলে
আমি না, সরো, সাইডে যাও।
দেখি।
ভাল লাগছে না, সরে যাও না, সাইডে যাও না তুমি। ওই দিকে গিয়ে বসো না, ভাল লাগছে না। হ্যালো, আর বলিস না, ওই পাগলা পাগলা।
তোমাকে পাগল বলছিস কেন?
আরে বাদ দে কথা, বল। হ্যাঁ যাবো বাড়ি। কোথায় আছিস? কোথায় আছিস? হ্যাঁ ঠিক আছে। কি হয়েছে তোমার? হ্যাঁ, এই এই
স্টার্ট করবি না,
কেন তোমাকে খারাপ কি কথা বলছি? বলেছি কাছে না থাকতে, এটা তেজ হয়ে গেছে। হ্যাঁ কি হলো? বলছি তো গায়ের কাছে না আসতে।
হাত ভেঙে দেবো তো। হুম
পারবো না, সরে যা, ভালো লাগছে না, ভালো লাগছে না। তুই যা না, বাড়ি যা না, তোর বাড়ি যা তুই, আমার কাছে কিচ্ছু দিতে হবে না, যা বাড়ি চলে যা, বাড়ি চলে যেতে বলেছি।
তা আমি দিই, তা আমি দিই আয়। আর আমি দেবো। রেগে রয়েছে আমার উপরে।
হ্যাঁ আমার ভালো লাগছে না, বাড়ি চলে যা, বাড়ি চললে ভালো লাগছে না।
কি করছি আমি? তুই এরকম করছিস আমার ডেকে?
হ্যাঁ তা কী করবো, এসে পরে গায়ে গায়ে গায়ের কাছে এসে বসছিস গরমের মধ্যে।
ঠিক আছে আমি গায়ের কাছে যাচ্ছি, তুই একটু আয় আমার কাছে।
না তুই বাড়ি চলে যা, বাড়ি চলে যেতে বলেছি।
আয়। তা আমি কি তোকে রাগিয়ে দিয়েছি? কী করেছি আমি বল?
রাগিয়ে দিয়েছিস, ভালো লাগছে না, বাড়ি চলে যেতে বলেছি, বাড়িতে চলে যা, বাড়ি যেতে বলেছি তো আমি।
আমি কী করেছি বল? আমি কী করেছি বল? আমি কী করেছি বল? কী করেছি বল?
আমি কি করেছি বল? আমি রাগ, আমি তোর কিছু করেছি বল?
শোন না, বাড়ি যা না তুই, আর ভালো লাগছে না তোর সাথে কথা বলতে, যা যাই না, টাকা টাকা নিয়ে ধৈর্য চললো,
তুই তো চলে এসছে,
যা না, ভালো লাগছে না। আগে থেকে তো লেট করেছিস, তাতে আবার এখন ঢুকেছিস আমার কাছে।
আমি লেট করে বললাম,
ভালো লাগছে না ঘরের মধ্যে, যা চলে যা, ভালো লাগছে না।
লেট করে বললাম।
যেতে বলেছি কিন্তু মার মেরে দেবো কিন্তু, যেতে বলেছি চলে যাওয়ার,
তো মারবো কিন্তু আমি, তো মারবো কিন্তু আমি।
ব্যাস চলে যা।
তো আমার দেখে তো আমার দেখে তো এরকম করতিস কেন?
মারলি কি করতে আমার?
চল যাবো কিন্তু বাড়ি, তুই এসে পরে অপমান করছিস।
তো যা না, যেতে বলছি তো, অপমান করছি তো, চলে যা, ভালো লাগছে না, যা
সর
যা চললাম, যা চললাম। চল যাচ্ছিস কেন?
ছাড় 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 ছাড়, আমার পাকাই ভেঙে গেছে তোর জন্য।
চল যাচ্ছিস কেন? এখানে বয়, বস বস এখানে বস, এখানে বস বস।
তখন আমি কিছু করেছি বল তুই?
তাতে এখানে বস তা
আমি কিছু করেছি আগে তুই বল, কিছু করেছি আমি?
কে তা বস এখানটায়।
আমি কিছু করেছি?
তা তুই এসে গায়ে পরে এরকম করবি তো ভালো লাগবে? তা তো এক থেকে লেট করে এসছিস,
আমি লেট করেছি?
তা কি কটা বাজে দেখ এখন।
তুই দেখ, ভাল লাগে না কিন্তু এরকম। এসে কি সারাদিন তো ঝগড়া করি, সেখানে এসে ঝগড়া,
তা লেট করবি কেন এখানে আসার জন্য?
তা ফোনে ঝগড়া করবি তো দেখা হলে ঝগড়া।
হ্যাঁ করবো,
ভালো হয়েছে, যা তুই কর, আমি চলে যাবো তোর ছেড়ে।
তা যা চলে যা, যা না আটকে রেখেছিস, যা চল না, যা বসে রয়েছিস কেন আবার? চললা কিন্তু আমি তো চিনি না, যা চললা, যা বসে রয়েছিস কেন? চললা, কোথায় যাচ্ছিস?
ছাড়, আমি যাবো বাড়ি যাবো, ছাড় আমি বাড়ি যাবো, ছাড়।
হ্যাঁ তা এখানে বয়, শোন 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 শোন, কি হয়েছে?
তখন ধরে কি কি জানি, ছাড় তো তুই সবসময় বাড়িতেও ঝামেলা করে এখানেও দিস কেন?
আরে
ছাড় ছাড়
তোর আমার সাথে প্র্যাঙ্ক করছিলাম একটা, সত্যি বলছি, শোন তোর সাথে প্র্যাঙ্ক করছিলাম, ওইটা আমার ফোন, আমার ফোন ওইটা দেখছিলাম তোর সাথে একটু রাগিয়ে দিলে তুই কি রিয়াকশন করিস, তাই একটু অডিয়েন্সের সাথে একটা ছোটোখাটো একটা প্র্যাঙ্ক করে দিলাম।
ছাড়।
তো গাইস ভিডিওটা এতটাই রাখছি, ভিডিওটা বেশি বড় করছি না, দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ভাই রেগে গেছে পুরো। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।